আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বাণিজ্য মেলার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব এবারকার উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মহিলাদের রান্নাঘরের জন্য কি কি ধরনের ক্রোকারিজ আইটেম এসেছে, সেগুলোর দাম কেমন, কি কোয়ালিটি কেমন, আর কত ধরনের যে স্টল বসেছে সেই সমস্ত কিছু। তো চলো শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটা।
হুম, দিল্লি, দিল্লি অ্যালুমিনিয়াম। হ্যাঁ, এই সেটটাই তো দারুণ। ছয়টার সেট না? ছয় আটটা, আটটা, আটটার সেট, আটটার সেট। বিশাল হাড়ি পাতের ভিতরে আরো আছে। চলো।
এটা একটু ভিড় বেশি,
হুম, হ্যাঁ, এটা ভিড় বেশি। হ্যাঁ, ভিড় বেশি।
দিল্লির একটু ভিড় বেশি।
অ্যালুমিনিয়াম সুন্দর, অ্যালুমিনিয়াম, সবই অ্যালুমিনিয়াম।
এগুলো কিসের? ছয়শো নব্বই টাকা দাম।
হুম, ডিজাইনের জন্য বুঝছো। এইটা দেখো, এই সেটটা দেখছো, রূপার মতো না?
এটা একটা সেট।
হ্যাঁ, রূপার মতো।
হ্যাঁ দাঁড়া, এক সেট তুমি একটু ক্যামেরা ভালো করে। এক পিস, দুই,
চার পাঁচ, পাঁচ পিস।
একটা আলাদা আলাদা দাম লেখা আছে।
ও, তাহলে তো আলাদা আলাদা দাম।
হ্যাঁ, সাতশো দশ টাকা, এটা এগারোশো দশ, এরকম মানে প্রত্যেকটা আলাদা আলাদা দাম, কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর।
হুম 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 হুম,
এটা বড়টার দাম আঠারোশো ষাট।
ওইটাই দাম।
একটা
কাপ আছে এখানে, সুন্দর সুন্দর বাটি আছে, এই যে মগ আছে এক ধরনের।
ছোট ছোট জিনিস এতবার দেখা হয় না, অথবা
হুম, মগ আছে। না, এটা কি দেখো, এটা কি মোমদানি
মনে হয়
এই টাইপের না? আর এই দেখো, এই যে ইয়া, হ্যাঁ, এটা সুন্দর।
এটাও ভালো লাগে, তাই না? গ্লাস গুলো।
ই সহ না, শুধু গ্লাস, ই সহ না।
হ্যাঁ না,
চলো এদিকে, ওটার দাম আলাদা।
ওটার দাম হলো কত?
আর এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। চলো, আরে এই শুরু হলো কাশ্মীরি পাত্র, কাশ্মীরে রান্না করে এগুলোর মধ্যে, তাই না? গরম থাকে খাবার।
আমরা একটু সবাই সামনে যাই, ভাই তোমরা একটু সামনে যাও।
চলো ওদিকে চলো, সামনে চলো। হ্যাঁ, আর এইগুলো বিভিন্ন জিনিস সার্ভ করার। হম, এটা পানের বাটা,
হ্যাঁ,
পানের বাটা, বুঝতে পারছি আমি, যে সুপারি, চুন, জর্দা, ভালোই তো। এটা সতেরোশো পঞ্চাশ সব মিলে। আচ্ছা, পানের বাটার দাম ভালো।
টিফিন
হ্যাঁ, টিফিন ক্যারিয়ার, হ্যাঁ তেইশশো মতো। টিফিন ক্যারিয়ার গুলো ডিজাইন সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
এটা কোনো জং আসে না ভাই?
জং আসে না, না? ও, আর এই হচ্ছে সেই কাশ্মীরের সেই চিলমচি, চিলমচি।
এটা ছোট করছে ক্যান্ডেল স্ট্যান্ড।
হ্যাঁ, এটা ক্যান্ডেল স্ট্যান্ড একই এইদিকেও।
গোল্ডেন কালার, এই কালারটা থাকে পাঁচ বছরই গ্যারান্টি হবে। তিনশো ষাট।
পাঁচশো আশি। হুম হুম
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
হুম হুম চামচ, চামচও আছে। আমার এইটা দরকার চায়ের। অনু, চায়ের জন্য এরকম দরকার না? এরকম দরকার। এটা
আমার জন্য আমি যদি বানাইতে চাই ইজি হবে আমার জন্য।
ধরো, এটা এটা হলো ছোট, এটা সাতশো আর এটা হচ্ছে আটশো। হুম,
এটা হচ্ছে ইয়ে কি বলে,
এই যে দেখছো,
ট্রেটা সুন্দর।
হুম, এই যে পাত্রগুলো, এগুলো কম দামের আছে এক ধরনের, এগুলো একটু দামি।
এরা দেখছে বড় ইয়েটা
হুম,
পাঁচ হাজার টাকা দাম।
যেমন প্রিমিয়াম কোয়ালিটি সেরকম দাম।
কাছে এটা হবে, এদের ফিক্সড প্রাইস কিন্তু, এদের দাম এক।
হুম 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 প্রিমিয়াম। আর এটা কি? এটা
তো বিভিন্ন সস টস এগুলো দেওয়ার মতো।
ভর্তা, ভর্তা সাজায় দেওয়ার সুন্দর একটা জিনিস।
হ্যাঁ,
হুম, fixed price. আর এদিকে আবার এইগুলো আছে, ননস্টিকি গুলাও আছে, বুঝছো? ননস্টিকি ইয়াও আছে, পাত্রও আছে এখানে। হ্যান্ডেলটা ছোট।
ছোট হলেও অনেক মজবুত। এই যে আমার বড়টা আছে, হ্যাঁ,
হ্যাঁ, মজবুত। এটা লালের ভেতরে, ও সুন্দর, অনেক সুন্দর ইয়াগুলো, ফিনিশিংটা অনেক সুন্দর।
ফিনিশিংটা দেখো,
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ বাবা। আর এই পাশে চলে আসছে সব গ্লাস ঢাকনাওয়ালা, এগুলো সব গ্লাস। হ্যাঁ, ওইটাও গ্লাস। হ্যাঁ, এটা তো মার্বেল কোটিং না? মার্বেল কোটিং,
মার্বেল কোটিং কত? একত্রিশশো টাকা।
এটা একত্রিশশো। ঠিক আছে, সাইজ জিনিস অনুযায়ী দাম কমই বলা যায়। আর এখানে আছে তাওয়া, এটা কত?
মাল্টি করা, এটা হলো মাল্টি করা, সব কাজই করতে পারবেন।
এটা এটা কত? এটা কত?
এটা পাঁচশো ম্যাম।
আচ্ছা, এটা পাঁচশো। ঢাকনা ছাড়া না? এটা ঢাকনা ছাড়া। আচ্ছা,
তেলে রান্না করেন, পোড়া লাগে না, দাগ লাগে না, ঘষাঘষি করতে হয় না।
হুম,
এই যে অল্প তেলে রান্না করেন।
এখানে চামচ। হ্যাঁ, ওই ট্রেটা,
প্রাইসটা কত? তিন হাজার পাঁচশো।
এই ট্রেটা দেখো, এটা দেখো, এটা হ্যান্ডেলটা কি সুন্দর। হুম, রাজকীয় একটা ভাব, তাই না? আর এইটা দেখো, এই যে তোমার,
তিন হাজার টাকা দাম।
হুম,
ভালো টেবিল।
এগুলোর দামটা লেখা নাই।
দাম লেখা নেই ওখানে। আর এটা হচ্ছে হলো হুম এটা হচ্ছে সেট সেট। এই দেখো এই কালারের আবার আরেকটা কালারের সেট দেখো, দেখছো? এটা রোজ গোল্ড কালারের সেট। আর এই দেখো এটা কিরকম দেখছো, স্টোন বসানো, নতুন নতুন আসছে এগুলা। আর এগুলো সার্ভিং করাই, সার্ভিং করাই। এটা সুন্দর তো, এটা সুন্দর, এটা দেখতে অনেক সুন্দর, স্বর্ণের মতো একদম। আহ ছোট একটা কেটলি আছে এই পাশে। উম, এখানে অনেক
অবিকল পিতলের মতো দেখতে এই ক্রোকারিজ গুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল। চায়ের কাপ, কেটলি বা ছোট ছোট কাপ, পিস এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আসলে এইসব প্রোডাক্ট ব্যবহার করার থেকে আমার মনে হয় ঘরে সাজিয়ে রাখতে বেশি পছন্দ করি আমরা। তো এই দিল্লি অ্যালুমিনিয়ামের স্টলটাতে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল, আসলে চোখ ধাঁধানো কালেকশন, একটা থেকে একটা বেশি সুন্দর। তো এখানে আসলে কিছু না কিছু তোমাদের পছন্দ হবে, আর কেনাকাটা তো অবশ্যই করতে হবে। এরপরে আমরা প্রবেশ করলাম কিয়ামের স্টলে, আর এই স্টলের শুরুতে কিন্তু দারুণ সব প্রেসার কুকারের কালেকশন দেখতে পেলাম। বড় থেকে ছোট নানা সাইজের নানা ডিজাইনের প্রেসার কুকার ছিল, আর দামটাও হাতের নাগালের ভিতরে। এছাড়া এই শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যে কুকারগুলো সেগুলোও ছিল, যেমন ব্লেন্ডার বা rice cooker, curry cooker, induction যে কুকারগুলো ছিল, এই সমস্ত কিছু কিন্তু এই যে স্টলটা এটাতে ছিল।
হ্যাঁ এটা
Five point five litre.
ও আর ছোট ওই আকৃতির গুলো মাঝে মধ্যে খুঁজি আমরা না, একটু গোল, হ্যাঁ একটু রাউন্ড শেপের এটা।
ওই যে একটু রাউন্ড, হ্যাঁ ভালোই লাগে দেখতে। ছোট
আর এই হচ্ছে হটপট কারি বাটি,
আটশো দশ।
আটশো দশ টাকা। একটু মিডিয়াম সাইজ তো, এগুলোর আবার অনেক বড় সাইজ হয় কিন্তু।
এটা অফিস,
আর এইটা দেখো পিকনিক টিকনিকে, হ্যাঁ খাবার দাবার নিয়ে যাওয়ার জন্য।
সেই যে এরা এই যে তিন চার জনের, হ্যাঁ, বা অফিসের অফিসের তিন চার জনের খাবার ক্যারি করা যায়, বা বাইরেও তুমি খাবারটা ক্যারি করতে পারতেছো।
হ্যাঁ হুম এটা নে,
এটার দামটা কত? একুশশো নব্বই। তাহলে হিসেবে অনেক দাম কম না।
হ্যাঁ আর এটা হচ্ছে হলো পনেরোশো পঞ্চাশ।
হটপট
আবুরটা থেকে বড় না এটা? হুম এক হাজার ছাপ্পান্ন। কি এটা? হুম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
চার হাজার
এটা হচ্ছে ইনভার্টার, এটা ইন্ডাকশন না, এটা ইন্ডাকশন।
আমাদের, হ্যাঁ
এটা ইন্ডাকশন, এটার ইয়ে নাই, এটা ইনফ্রারেড।
যাও সামনে।
এই এই তিনটা ইন্ডাকশন।
এই এই তিনটা ইন্ডাকশন,
হ্যাঁ, আর হচ্ছে দুটা ইনফ্রারেড।
ইনফ্রারেড।
ইনভার্টার, এই যে ও স্টাইলটা আলাদা এটা।
হ্যাঁ, ধরার সিস্টেমটা সুন্দর।
হ্যাঁ, সিস্টেমটা আলাদা,
ওটা একটা ইয়েও আছে, আপনি কম বেশি করতে পারবেন।
ও, কম বেশি করার জন্য ভলিউম সিস্টেম করে দিছে এটা।
কম বেশি করানোর আর কি নবের সিস্টেম আছে। হ্যাঁ,
এখান থেকেও করতে পারবেন, আমার আছে এদিকে।
আর টাচেও করা যায়, ম্যানুয়ালেও করা যায়।
এটা দিয়েও করা যাবে। হ্যাঁ, ভলিউম দিয়েও করা যাবে। আচ্ছা, দাম হচ্ছে চার হাজার দুশো না? কম আছে এটা।
চার হাজার দুইশো।
হ্যাঁ, আমরা ওইটা নিচ্ছি অন্য কোম্পানির, নিচ্ছি হলো তখন আটত্রিশশো নিচ্ছি, আরো দুই বছর আগে
কুকারের দাম বেশি দেখেন, এটা এখন মানুষের প্রয়োজন বেশি না,
একটু। হ্যাঁ, সাড়ে সাড়ে তিন হাজারই প্রায় সবই, তিন হাজার চারশো আশি। হুম হুম
হ্যাঁ, মানুষের প্রয়োজন যেটার বেশি সেটার দাম।
হ্যাঁ, তো এটা মনে হচ্ছে দুইটা দিচ্ছে, দুইটা পাত্র, একটা পাত্র না, একটা রাইস একটা খেতে,
ভাই, এটার সাথে কি দুইটা পাত্র?
দুইটা পাত্র না? হ্যাঁ, এটা দুইটা পাত্র, একটা রাইস একটা কারি, দুইটাই করা যাবে আর কি।
ও আচ্ছা,
দুটো করে পাত্র দিচ্ছে এখন। এইটা আবার একটা পাত্র, এটা একটা পাত্র। গ্যাসের চুলাগুলো আছে বিভিন্ন ডিজাইনের। এটা হচ্ছে আঠারো হাজার। গ্লাস টপ না?
জি ম্যাম, এটা হাই টেম্পারেটেড গ্লাস।
Glass top.
এটা কি এলপি প্লাস তিতাস দুটাই হবে?
হ্যাঁ, আপনি দুটাই ইউজ করতে পারবেন।
শুধু
ও
তিতাস প্লাস আপনার কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, জাস্ট এখানে যে বোল্টটা দেখেন, বোল্টটা চেঞ্জ, বোল্টটা,
বার্নার চেঞ্জ করতে হবে? এটা চেঞ্জ
ও ও তাহলে এক চুলাই দুটোই কাজ হচ্ছে, যখন যেটা লাগবে আর কি।
হ্যাঁ বোল্টটা লাগানো আছে, জাস্ট প্যাচ। হ্যাঁ, এখানে আপনি আবার পেয়ে যাবেন aluminium burner with flame failure device.
ও আচ্ছা,
এই ডিভাইসটার কাজ হচ্ছে আপনি যখন রান্না করতে যাবেন, পানি কিংবা ভাতের মার যদি বার্নারের উপর পড়ে অথবা জোরে কোনো হাওয়া লাগে, তাহলে এটা স্বয়ংক্রিয়ভাবে আপনার সাপ্লাই থেকে বন্ধ হয়ে যাবে, যার ফলে গ্যাসটা বাইরে আসবে না এবং আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ রাখবে।
হুম, আচ্ছা, সিকিউরিটি দেবে তাই। আচ্ছা, গ্লাসটা ফাটবে না তো, তাই না?
গ্লাসটা ফাটবে না। গ্লাসটা আছে আপনার eight M eight M M high tempered glass ma'am, এটা ফাটবে না কখনো।
না, কয়েকটা গ্লাস ওই চুরমার হয়ে যায় কিছু গ্লাসের। ও, তাহলে তো ভালো খুব।
প্লাস আপনি নব পাবেন, ব্যাটারি কানেক্টেড নব, জাস্ট আপনাকে পাঞ্চ করতে হবে, পাঞ্চ করলে অটো ফায়ার দিয়ে আগুন।
ও আচ্ছা আচ্ছা, অটো ফায়ার সিস্টেম। তো সবই প্রায় অটো ফায়ার, এটাও অটো ফায়ার, তবে একটু কমের ভিতরে, যে আমাদের গুলা ঢাকনা।
হাতের হাড়ি লাগবে
ভাতের হাঁড়ি লাগবে এখন, কে ভাতের হাঁড়ি ব্যবহার করে? এইটা ভালো অনেক রান্না বান্না করার জন্য। হুম হুম।
আছে না এরকম?
এটা হচ্ছে তিন হাজার, কম আছে দাম দেখো হিসাবে।
আঠারোশো আশি।
হুম,
কি কারি কাঠের করে যায়?
হ্যাঁ, মাংস রান্না করে এটা, এটা তেত্রিশশো ষাট।
এটা কাঠের দেখছো ইয়েটা?
এই সাইডটা প্লাস্টিক না?
কাঠ না, প্লাস্টিক।
হ্যাঁ প্লাস্টিক এটা। পাত্রগুলো। ওয়াও, এইটা আবার অনেক বড়, এটা অনেক বড় একটা সসপ্যান, কিন্তু নন স্টিক, দেখছো? চার হাজার।
পাঁচ কেজি চাল ভাত ধরবে।
হ্যাঁ, নন স্টিকের। হুম, এটা একটু আনকমন আছে, এটা জিনিসটা, এই জিনিসটা ঠিক আছে। একটা ধাক্কা খাইছিলাম, কিন্তু প্রচুর ভিড় এখানে। না না, আমার হাতের কাছে না থেকে পিছনে থাকো বাবা। হুম, আপু আছে, পিছনে থাকো, তাই বলছি।
জিনিস সব একই ধরনের। তুমি ওই যে কি যেন ওই দিন একটা ব্রাশ নিতে চাইলে।
হুম, কত করে এগুলো? হ্যাঁ হ্যাঁ, ফিফটি করে, টু ফিফটি করে। তো লাগবে ই যে, আচ্ছা না আমি দেখি, দাঁড়ান, লাগবে, কিন্তু আমার লাগবে খুন্তির মতোটা।
অরিজিনাল সিলিকন দেবে।
এই যে ভাইরাল অফারটা দেখছে, ভাইরাল অফারটা,
কি জিনিস তাই নাকি? একটা কিনলে তিনটা ফ্রি।
ভাইরাল অফার না দেখলে
ও, একটা কিনলে তিনটা ফ্রি, দেখি চলো আমরা।
দেখেন এই যে এখানে দেখেন, এটা এক ঘন্টার জন্য আপু, অনলি এক ঘন্টার জন্য।
হুম, ও আচ্ছা, এক ঘন্টার জন্য। এইখানে এইখানে একটা কিনলে তিন।
এইখানে এইখানে এই যে কিনবেন একটা বাহুবলী ফ্রি পাবেন, এই যে কেজিএফ টু, এখান থেকে পুষ্পা একটা ফ্রি পাবেন, আর সাথে এই যে তুফানটাও পাবেন।
আচ্ছা ও আচ্ছা, ও তাহলে একটার দাম কত আসতেছে তাহলে?
মাইহুনাটা পরে। কোম্পানির রেট, কোম্পানির যে প্রাইসটা আছে সেটাই আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, আটত্রিশশো পঞ্চাশ আসতেছে এটার দাম, আর সাথে তিনটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ফ্রি। আবার সাথে আরো দুইটা গিফট আছে স্পেশাল।
হ্যাঁ, তো এটা।
বাণিজ্য মেলাতে কিন্তু এরকম আরো অনেক স্টল রয়েছে এই ধরনের ক্রোকারিজ আইটেমের। চাইলে তোমরা সমস্ত মেলাটা ঘুরে নিজের পছন্দ অনুযায়ী, সাধ্য অনুযায়ী কিনে নিতে পারো। তো দেখা হবে নতুন ভিডিওতে। আজকে আমার ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।